কুষ্টিয়ায় বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় মামলা, মৌলবাদকে মদদ দিচ্ছে স্বাধীনতা বিরোধীরা, বললেন ওবায়দুল কাদের। সাধারণ মানুষকে যেন আদালতের বারান্দায় ঘুরতে না হয়, বললেন রাষ্ট্রপতি, মামলা জট কমানোর আহ্বান। বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে চট্টগ্রামকে হারিয়ে খুলনার শিরোপা জয়, ম্যাচ সেরা মাহমুদুল্লাহ। ছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি রাত নটার একুশে সংবাদের সাথে থাকছে মি ফেরদৌসি আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। যাব বিস্তারিত সংবাদে। কুষ্টিয়ার কুমারখালীতে বিপ্লবী বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় অজ্ঞাত আসামি করে থানায় মামলা করেছেন কয়া মহাবিদ্যালয়ের অধ্যক্ষ হারুনা রশিদ। এ ঘটনায় আটক চারজনকে জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দিয়েছে পুলিশ। বঙ্গবন্ধু ভাস্কর্য ভাঙচুরের রেশ কাটতে না কাটতেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের পুরোধা বিপ্লবী বাঘা যতীনের ভাস্কর্য ভাঙার ঘটনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
কুমারখালীর কয়া গ্রামে বাঘা যতীনের বাস্তু ভেটায় স্থাপিত হয় কয়া মহাবিদ্যালয়। দু হাজার ষোলো সালে স্থাপন করা হয় এই বিপ্লবীর আবক্ষ ভাস্কর্য। বৃহস্পতিবার মধ্যরাতে কয়েক দুর্বৃত্ত মোটরসাইকেলে করে এসে ভাস্কর্য ভাঙচুর করে পালিয়ে যায়। এ ঘটনায় ক্ষোভে ফুঁসছেন কুষ্টিয়ার মানুষ। কলেজ কর্তৃপক্ষের গাফিলতিকেও দায়ী করছেন অনেকে।
মৌলবাদী গোষ্ঠী যারা এই ধরনের কাজে জড়িত, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে, দ্রুত এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক।
প্রকৃত যারা দোষী তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ধরতে হবে।
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার পর আমরা ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে এবং আমরা আমি চেয়ারম্যান হিসাবে আমার সভাপতি এবং কলেজের প্রিন্সিপালকে অবগত করেছি যে বিষয়টি সংরক্ষণের জন্য, তিনি এখানে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
কলেজ কর্তৃপক্ষের দাবি, প্রয়োজনীয় অর্থ বরাদ্দ না পাওয়ায় ভাস্কর্যের নিরাপত্তায় উদ্যোগ নেওয়া যায়নি।
ওই সাইড ঘুরে আইসি, আমি এই আম গাছের কাছে দাঁড়াইছি। দাঁড়ানোর বিশ মিনিট পরে দুইটা গাড়ি আসলো, মোটর সাইকেল, দুইটা মোটর সাইকেল গেল মনে হইলে, তারপর একটা শব্দ হইলে, তিনটা শব্দ হইলে।
এটা একটা বেসরকারি প্রতিষ্ঠান, এখানে আলাদা কোনো ফান্ড নেই যে ফান্ড দিয়ে আমাকে কিনতে হবে। আমাকে এটা কমিটি মিটিং করতে হবে, মিটিং করে বাজেট করে তৈরি করছে, সেটা আমাকে বলতে হবে।
এ ঘটনায় কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি ও অধ্যক্ষ সহ চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেয় পুলিশ। দোষীদের দ্রুত খুঁজে বের করা হবে বলে আশ্বাস পুলিশের।
স্বাধীনতা বিরোধীরা যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় খুব শীঘ্রই আনবো বলে আমরা বিশ্বাস করি।
গত পাঁচ ডিসেম্বর শহরের পাঁচ রাস্তার মোড়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর করে দুর্বৃত্তরা।
Samar Islam, Ekushey television.
যারা মন ও মননে এদেশকে মেনে নিতে পারেনি তারাই স্বাধীনতার বিপক্ষ শক্তি বলয়কে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দেশে অরাজক পরিস্থিতি তৈরির নীল নকশা তৈরি করে স্বার্থসিদ্ধির অপচেষ্টা বিএনপির জন্য বুমেরাং হবে বলেও হুঁশিয়ারি দেন ওবায়দুল কাদের। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
রাজধানীর সেতু ভবনে বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় যোগ দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ সময় বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ কর্নারের উদ্বোধন করেন তিনি। পরে আলোচনায় ওবায়দুল কাদের বলেন, বিজয়ের ঊনপঞ্চাশ বছরে দেশের উন্নয়ন অগ্রগতিতে যারা খুশি হতে পারছে না, তাদেরই একটি চক্র দেশকে অস্থিতিশীল করতে ভাস্কর্য ভাঙাসহ নানা অপকর্ম করছে।
অর্পিত দায়িত্ব পালন করি। যারা মন ও মননে দেশকে মেনে নিতে পারেনি, তাদের ষড়যন্ত্র এখনো বন্ধ হয়নি। একটি দল স্বাধীনতার বিপক্ষে শক্তি বলয়কে পৃষ্ঠপোষকতা দিচ্ছে।
বিএনপির নেতিবাচক রাজনীতির প্রতি জনগণের সাড়া নেই বলেই দলটি প্রতিশোধের নীল নকশা করছে বলেও উল্লেখ করেন তিনি।
শুধু শ্বাসরুদ্ধকর নয়, দেশে অরাজক পরিস্থিতি তৈরির নীল নকশা তৈরি করে স্বার্থ সিদ্ধির অপচেষ্টায় মেতেছে বিএনপি। আমরা বলতে চাই, এসব অপচেষ্টা অতীতের মতো বুমেরাং হবে।
দুই হাজার বাইশ সালে পদ্মা সেতুর উপর দিয়ে যানবাহন চলবে আশা প্রকাশ করে ওবায়দুল কাদের বলেন, এই প্রকল্পে কোনো অনিয়ম হয়নি, স্বচ্ছতার সামান্যতম ঘাটতিও ছিল না।
যারা অনিয়মের কথা বলে, সর্বমোট একচল্লিশটির মধ্যে একচল্লিশটি নব নব দ্বার উন্মোচিত হতে যাচ্ছে।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
আমরা প্রমাণ করেছি বাঙালি বীর।
রায়ের কপির জন্য বিচার প্রার্থীদের যেন আদালতের বারান্দায় ঘোরাঘুরি করতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে বিচারপতিদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। সুপ্রিম কোর্ট দিবসের অনুষ্ঠানে ধারণকৃত ভাষণে এ আহ্বান জানান রাষ্ট্রপতি। আর দেশ, জনগণ ও সংবিধানের প্রতি দায়বদ্ধ থেকে বিচারক, আইনজীবী সহ সংশ্লিষ্ট সকলকে আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করার আহ্বান জানান প্রধান বিচারপতি। বিস্তারিত জানাচ্ছেন শাকের আর্য।
বাংলাদেশ ভূখণ্ডের উপর ন্যায়ের পতাকা বাহিত এবং তিনিও বিচারপতি নিযুক্ত হন।
উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় স্বাধীন বাংলাদেশের সুপ্রিম কোর্ট। দুই হাজার সতেরো সালের পঁচিশ অক্টোবর সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভায় প্রতি বছর আঠারোই ডিসেম্বরকে সুপ্রিম কোর্ট দিবস পালনের সিদ্ধান্ত হয়।
কলকাতার এক তারা উচ্চতর বিচারক সুবিচার প্রতিষ্ঠাতায় সততার নিষ্ঠা নিয়ে বিচারপতিরা নির্ভীক।
শুক্রবার চতুর্থবারের মতো সীমিত পরিসরে উদযাপিত হল সুপ্রিম কোর্ট দিবস।
বহু আলোচিত মামলা ন্যায়সঙ্গত নিষ্পত্তি করেছে এই সর্বোচ্চ আদালত।
দিবসটি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ধারণকৃত ভাষণ প্রচার করা হয়।
বাংলাদেশের প্রধান বিচার আইন সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব আনিসুল হক এমপি, বাংলাদেশ
ভাষণে রাষ্ট্রপতি বলেন, একজন বিচার প্রার্থীর ন্যায় বিচার নিশ্চিত করা বিচারপতিদের দায়িত্ব ও কর্তব্য।
নাগরিকের সেই অধিকার নিশ্চিত করা কোনো দয়া বা আনুকূল্যের বিষয় নয়।
সুপ্রিম কোর্টের উভয় বিভাগের মাননীয় বিচারপতিবৃন্দ, বাংলাদেশে বিচারকদের খেয়াল রাখতে হবে, মামলার রায় হওয়ার পর রায়ের কপি পাওয়ার জন্য বিচার প্রার্থীদের যেন আদালতের বারান্দায় দিনের পর দিন ঘোরাঘুরি করতে না হয়।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণ শুরুতেই উপস্থিত সবাইকে জানাই, রাষ্ট্রের উন্নয়নের জন্য বিচারক এবং আইনজীবী সমাজের রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা।
জনগণের অধিকার রক্ষায় বিচারক ও আইনজীবীদের দায়িত্ব সচেতন হবার আহ্বান জানান প্রধান বিচারপতি।
বিচারক একা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে না। বিচারের সকল পর্যায়ে আদালতে আইনজীবীদের সহায়তা প্রয়োজন।
সুপ্রিম কোর্ট সম্পূর্ণ স্বাধীন বলে উল্লেখ করেন আইনমন্ত্রী।
বাংলাদেশে দশই জানুয়ারি উনিশশো ও দারিদ্র্য মুক্ত উন্নয়ন সমৃদ্ধ তৈরি হয়েছিল তা থেকে বাঙালি জাতিকে কলঙ্কমুক্ত করতে আজকের বাংলাদেশ সুপ্রিম কোর্ট সম্পূর্ণ স্বাধীন, কিন্তু এ অবস্থানে পৌঁছানোর জন্য যে কঠিন সংগ্রাম করতে হয়েছিল তা স্মরণ না করলে ভবিষ্যৎ পথ চলায় ভ্রান্তি হতে পারে।
আর মামলা জট কমাতে আরও বিচারক নিয়োগ প্রয়োজন বলে উল্লেখ করেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা।
মামলার সংখ্যা অনেক বেশি, কিন্তু জনসংখ্যার অনুপাতে প্রয়োজনীয় বিচারক স্বল্পতার কারণে মামলা নিষ্পত্তিতে বিলম্ব হয়, সুবিচার অন্তরায় হয়।
Supreme court
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন উপস্থাপন করেন জাজেস কমিটির সদস্য বিচারপতি এম ইনায়েতুর রহিম।
আঠারো ডিসেম্বর উনিশশো বাহাত্তর।
তার সাহসী ও দূরদর্শী নেতৃত্ব নয় মাসে রক্ত মানুষের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত।
Shakera Arzu, Ekushey television, Dhaka.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি, যখন ফিরবো তখন থাকবে। সপ্তাহের ব্যবধানে চালের দাম কেজিতে বাড়ল আরো দুই টাকা, মাছের দর ক্রেতার নাগালে। দেখছেন রাত নটার একুশে সংবাদ। দ্বিতীয় ধাপের পৌরসভা নির্বাচনকে সামনে রেখে স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সভা অনুষ্ঠিত হয়েছে। গণভবনে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ সহ বোর্ডের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। দেশের তিন শতাধিক পৌরসভার মধ্যে দ্বিতীয় ধাপে একষট্টিটিতে ভোট হবে আগামী ষোলো জানুয়ারি। প্রথম ধাপে পঁচিশটি পৌরসভায় ইভিএমে ভোট হবে আঠাশ ডিসেম্বর। জানুয়ারির শেষ দিকে তৃতীয় ও ফেব্রুয়ারির মাঝামাঝিতে হবে চতুর্থ ধাপের ভোট। করোনা সংক্রমণের দুশো ছিয়াশিতম দিনে দেশে আরও পঁচিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ঢাকা বিভাগে মারা গেছেন আঠারো জন। মৃতের সংখ্যা বেড়ে সাত হাজার দুশো সতেরো। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী একশো উনষাটটি ল্যাবে চোদ্দ হাজার তিনশো ছত্রিশটি নমুনা পরীক্ষায় করোনা শনাক্ত হয়েছে এক হাজার তিনশো আঠারো জনের। শনাক্তের সংখ্যা বেড়ে চার লাখ আটানব্বই হাজার দুশো তিরানব্বই। নতুন দুই হাজার চব্বিশ জন সহ সুস্থ হয়েছে চার লাখ তেত্রিশ হাজার ছশো চোদ্দ। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার নয় দশমিক এক নয় শতাংশ। করোনায় সুস্থতার হার সাতাশি দশমিক শূন্য দুই শতাংশ ও মৃত্যুহার এক দশমিক চার পাঁচ শতাংশ। দেশে এ পর্যন্ত করোনা পরীক্ষা হয়েছে ত্রিশ লাখের বেশি।
আরেক দফা বাড়ল চালের দাম। এক সপ্তাহের ব্যবধানে সব রকম চাল কেজিতে গড়ে বেড়েছে দুই টাকা। পাইজাম সাতচল্লিশ, নাজির শাইল বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা দরে। কমেছে প্রায় সব রকম মাছের দাম। গেল সপ্তাহের দামই বিক্রি হচ্ছে সব রকম সবজি। দেখুন মফিউর রহমানের রিপোর্ট.
চালের বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা কোনোভাবেই থামছে না। নাজিরশাইল কেজিতে দুই থেকে তিন টাকা বেড়ে বিক্রি হচ্ছে চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকায়। মিনিকেট দুই টাকা বেড়ে বিক্রি হচ্ছে বাষট্টি টাকা দরে। আটাশ প্রতি কেজি পঞ্চাশ আর পাইজম বিক্রি হচ্ছে সাতচল্লিশ টাকা দরে। চালের দাম বাড়ার জন্য মিলার সিন্ডিকেটকে দুষছেন খুচরা বিক্রেতারা।
চালের দামটা অনেক বাড়তি। মিলার করে গেলে কয় ধানের দাম বেশি।
প্রতি কেজি চালেই প্রায় এক দু টাকা করে বেশি, কোয়ালিটি ভেদে। যেমন মিনিকেটও মোটামুটি যে ষাট, যেটা আমরা আটান্ন ষাট টাকা বিক্রি করছি, সেটা এখন বাষট্টি টাকা মিনিমাম বেচতে হবে আমাদের। তার পাশাপাশি হলো আঠাশ চাল, যেটা আঠাশ চালও একই অবস্থা, প্রায় এক দু টাকা বেশি, যেটা আটচল্লিশ টাকা ছিল সেটা পঞ্চাশ টাকা।
গেল সপ্তাহের বাড়তি দামে বিক্রি হচ্ছে সব রকম ভোজ্য তেল। এছাড়া চিনি, ডাল সহ অন্যান্য নিত্যপণ্য বিক্রি হচ্ছে আগের দামেই।
ডাল ওই গেছে সপ্তাহ যায়, এই সপ্তাহ তাই। চিনি ওই আগের রেডি আছে। লিটার বেশি হলে আমরা সয়াবিন একটা মোটা একশো টাকা, আর সুপার বেশি হলে নব্বই টাকা।
বাজারে মাছের সরবরাহ বেড়েছে। পাওয়া যাচ্ছে মলা, ঢেলা, পুঁটি, ফলি, পাবদা, পাইসা, বেলে, আড়, শিং, মাগুর, শোল, টাকি, রূপচাঁদা, ইলিশ সহ অন্যান্য সব মাছ। দাম ক্রেতার নাগালে। বিক্রেতারাও বলছেন মাছের দাম গেল সপ্তাহের চেয়ে কম।
শিং মাছ ভালো যেটা নদীর মানে দেশি যেটা, এটা হলো পাঁচশো টাকা কেজি বড়টা, ছোটটা আছে তিনশো টাকা কেজি। শোল মাছ আছে পাঁচশো টাকা কেজি, টাকি মাছ আছে আড়াইশো টাকা কেজি, আর মাগুর মাছ আছে সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি।
খালবিলের মাছ ধরা পড়ছে বেশি, যার ধরনের দাম কম।
কমেছে বেশিরভাগ সবজির দাম। বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে টমেটো, শিম, নতুন আলু, ফুলকপি, বাঁধাকপি, শালগম, পেঁয়াজ পাতা। বেশিরভাগ সবজির দাম কমলেও এখনও চড়া মটরশুঁটি, টমেটোর দাম। সরবরাহ বেশি থাকায় দাম কম বলে জানান বিক্রেতারা।
বেশি টমেটো বাড়িতে কমার সম্ভাবনা বেশি, আর সিম আরও আমদানি হইতাছে, আরও কমবে সামনে।
গেল সপ্তাহের দামে বিক্রি হচ্ছে সব রকম মাংস। Mofiur Rahman, Ekushey television, Dhaka.
Social Islami Bank Limited বাণিজ্য সংবাদ। এক ডজনের বেশি চীনা কোম্পানিকে কালো তালিকাভুক্ত করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। রয়টার্সের এক বিশেষ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বিশে জানুয়ারি নবনির্বাচিত প্রেসিডেন্ট বাইডেনকে ক্ষমতা হস্তান্তরের আগেই বিষয়টি নিষ্পত্তি করতে চান ট্রাম্প। এছাড়া বাণিজ্য মন্ত্রণালয় আরও আশিটি চীনের প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করার অপেক্ষায় আছে। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন জানান, বিষয়টি সত্য হলে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন আচরণের নিন্দা জানান তিনি। জানাবো খেলার খবর।
শেষ হলো করোনাকালে কোচদের মাঠে ফেরানোর badminton coaches adoption programme. Asian badminton ফেডারেশনের অর্থায়নে দেশের তেরোটি জেলায় দশ দিনের এই কর্মসূচি হয়েছে। ঢাকায় সাতাশ নবীন শাটলারকে প্রশিক্ষণ দিয়েছেন অহিদুজ্জামান রাজু। সকালে শহীদ তাজউদ্দিন আহমেদ উডেন ফ্লোর জিমনেশিয়ামে শাটলারদের সনদ তুলে দেন ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি তথ্য কমিশনার ডক্টর আব্দুল মালেক। এ সময় ফেডারেশনের সহ সভাপতি কে এম শহীদুল্লাহ, সাধারণ সম্পাদক কবিরুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শেষ করব রাত নটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। কুষ্টিয়ায় বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুরের মামলায় ঘটনায় মামলা, মৌলবাদকে মদদ দিচ্ছে স্বাধীনতা বিরোধীরা, বললেন ওবায়দুল কাদের। সাধারণ মানুষকে যেন আদালতের বারান্দায় ঘুরতে না হয়, বললেন রাষ্ট্রপতি, মামলা জট কমানোর আহ্বান। বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে চট্টগ্রামকে হারিয়ে খুলনার শিরোপা জয়, মাহমুদুল্লাহর হার না মানা ইনিংস। একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করতে পারেন টু জিরো টু ওয়ান নাম্বারে, আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরবর্তী সংবাদ রয়েছে রাত এগারোটায়, দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।